কাটায় বাজে এগারোটা পঞ্চাশ। সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, দোকানে একটু চাপ ছিল, তারপরেও শরীরটা ভালো ছিল না, তো দোকানের চাপের কারণে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আকাশের ওয়েদারটা মানে বৃষ্টি হয়েছে একটুখানি, এই দেখো নিচে জল বেঁধেছে, হালকা করে বৃষ্টি হয়েছে। ওয়েদারটা মোটামুটি ঠান্ডা আছে। আর সকালে আমাদের নাস্তা হয়ে গেছে। দেখেছো আকাশটা বেশ সুন্দর লাগছে। আর ওদিকে জল দিয়েছে জমিতে কালকে। আর এদিকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, আর ওটাতে আলু সিদ্ধ বসিয়েছি। ডিম সিদ্ধটা নাস্তা করার সময় করতে দিয়েছিলাম, ঠিক আছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এটাতে নাস্তা করেছিলাম, সেটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি সবজিটা কেটে নেব। তো দেখো চারটে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম সকালবেলা নাস্তার সময়। তো ভাবছি এবার ছাড়িয়ে নিই। আর আলু কটাও এবার সিদ্ধ করতে দিয়েছি। আমি আলু আর ডিম একসাথে দিই, কিন্তু আজকে আমি হচ্ছে দিইনি, আমার না মাথায় মানে খেয়াল ছিল না একদমই, তো তার জন্য দিইনি। কিন্তু দেখো আমার ডিম কুটো মানে অন্য দিন না ফাটিয়ে ফেটে যায় ডিমগুলো, কিন্তু আজকে না ডিমগুলো ফাটেনি, বেশ সুন্দর হয়েছে। আমি তো ভাবতেই পারছি না যে এত সুন্দর হবে, ঠিক আছে। তবে সুন্দর হয়েছে ডিমগুলো, দেখো কত সুন্দর। আমি ভয়েস দিচ্ছি এই সময় আবার দোকানে রোগী এসে পড়েছে, কি করব বলো তো। চলো ডিমগুলো আমি ছাড়িয়ে নিই। জ্বালায় এত সময় পরে আবার এসে ভয়েস দিচ্ছি, দোকানে ছিলাম। আর রাত্রিবেলা ভয়েস দেবো, দেখো রাত্রিবেলা ঘুমাতে যাই বারোটার সময়, কখন ভিডিও এডিট করবো তখন না চোখে একেবারে ঘুম এসে যায়। কি করব বলো, এভাবেই চলতে হচ্ছে। আর ওই ওটা না করলে আমাদের পেটের ভাতও হবে না। তো জানি না ভগবান কবে আমাদের মুখের দিকে একটু তাকাবে যে আমরা একটু রিল্যাক্সে থাকবো, হয়তো বা এ জন্মে আর হবে না, জানি না কী পাপ করেছিলাম। অনেকেই বলে আমরা নাকি পাপি, দুজনাই নাকি অনেক পাপি। তো কি করব বলো, আমরা দুজনাই যদি পাপি হয়ে থাকি, অনেকের মুখেই এটাই শুনি। এখন মশলাটা মিক্সচার হয়নি, হাতে বেটে নেব, শিলে বেটে নেব। রসুন, আদা, লঙ্কা অল্প করে দিয়েছি, পেঁয়াজ, এই পেঁয়াজ এইটুকু আমি দেবো আর ওটা ডিমে দেবো। ডিমটা তো ছাড়িয়ে নিয়েছি। আর এপাশে আলু, এপাশে ভাতটা উঠে গেছে, এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? ছিল তো আমি চলে গেছিলো বাজারে। আমি দোকান ঘরটা সকালে ঝাড়ু দিতে সময় পাইনি, তো দেখো বারোটা একটার দিকে ঘুমালে তখন আর উঠতে ইচ্ছা করে না, তারপরেও রাতে অনেকবার উঠতে হয় যদি মহিলা রুগী টুগী আসে যে, ঠিক আছে। তো সকালবেলা রোগী চলে এসেছিলো, ঝাড়ু দিতে পারিনি আমি, আমার ঘরটা শুধু ঝাড়ু দিয়েছিলাম। তো ভাবছি এই সুযোগে দোকানে কেউ নেই, তাই এই সুযোগে আমি ঝাড়ুটা দিয়ে নিই। আর পাপি, তোমরা পাপি বলো বা যাই বলো, ভগবান যার যেভাবে তৈরি করেছে, যার যেখানে চাল ডাল আছে, যা যে যেখানে যেটুকু কাজ করে খাবে, যে লিখে রেখেছে ভগবান সে সেটুকুই করবে, ঠিক আছে। তাই বলে তোমরা বললে কী করবে, তোমাদের তো চামড়ার মুখ, তোমরা তো বলবেই ওটা, তাই না? আমরাও বলি সবাইকে, অনেককে আমরাও বলি, সেরকম তোমরাও বলো। তো যাই হোক, কোনো ব্যাপার না, ওটা আমি ধর মানে ধরার মধ্যেই ফেলি না তোমাদেরকে, ঠিক আছে। তো যাই হোক, দেখো আমি দোকান ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, আর ওই পাশটাতে ফেললাম, ওই পাশটাতে পরে আমি ঝাড়ু দিয়ে তুলে ফেলবো ওটা করে। তো যাই হোক, নাস্তা তো করা হয়ে গেছে, এবার রান্না করব আমি। মানে আসলে তারপরে ভাবছি রান্নাটা তুলে দেবো না, এই রান্নাটা চাপাতে গেলে আবার দু একজন আসবে, এখানে এসে আমাকে টাইম দিতে হবে। আমি এই যে ভয়েসটা দিচ্ছি দোকানে বসে, জানো তো। তো চলো, তেলটা গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে একটুখানি লবণ আর হচ্ছে হলুদ আমি ডিমটা ভাজা করে নেব। আর ডিমটা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে আলুটাও আমি ভেজে নেব। তো এই ডিম রান্নাটা না আমি খুব একটা ভালো পারি না, কারণ জানি না কি হয় আমার সত্যিই, মানে কোনো কখনোই এত মানে এতদিন হয়ে গেল তবু ডিমের ঝোলটা ঠিক স্বাদ করে তৈরি করতে পারি না আমি। তো এই দেখো আলু আলুটাও আমি ভেজে নেব, ডিমটা ভেজে আমি তুলে রেখেছি, এবার হচ্ছে আলুটা ভেজে নেব। তো আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো আলুটা সিদ্ধ করার পরে এখন আমি ডিমটা ওই আলুটাও তুলে নেব, তুলে তারপরে মশলা কষিয়ে আজকে আমি হাতে মশলা করেছি, যেহেতু কারেন্ট নেই শিলেই অল্প করে মশলা করে নিয়েছি। তো যাই হোক, এই দেখো এবার নামিয়ে এবার একটু গোটা কটা জিরে দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু মশলাটা দিয়ে আমি কষিয়ে নেবো। পেঁয়াজটা দিয়েছি, এই দেখো সব একে একে সব মশলাটাই আমি হচ্ছে দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে ডিমের ঝোলটা হাজার ভালো করে রানলেও আমার কাছে না স্বাদ লাগে না, আমি জানি না কেন না ডিমের ঝোলটাই এরকম হয় কি জানি, কিন্তু আমি হোটেলে খেয়েছি টেস্টি লাগে, কিন্তু আমি রানলে টেস্ট হয় না, কি জানি কি করে আমি রান্না করি, সাথা ভালো লাগে না কিছু।
নিয়ে এসেছে ক্ষীরা, মানে এই শসা নিয়ে এসেছে, মির্চা, এটাতে মনে হয় ছোলা আছে, ছোলা ভাজা আছে। এটাতে গোলগাপ্পা নিয়ে এসেছে, খুললে ঠান্ডা হয়ে যাবে। ভাত হয়ে গেছে, ওই পাশে ডিমের ঝোল বসিয়েছি, এই পাশে আম ভাজাটা বসাবো। তা পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি, তারপরে আমটা দেবো। বাবা, ইস, ধোয়া ধোয়া হয়ে গেল। এই দেখো,
তো দেখো আমার না রান্নাটা হয়ে গেছে। হ্যাঁ, ডিমের ঝোলে এ ওইখানে কালো পড়েছে বলে, মানে কালো লাইট নেই বলে অন্ধকার পড়ছে বলে কেমন হয়েছে, কিন্তু কালারটা খুব ভালো এসেছিলো। তো চলো এবার এই দেখো অমিত আমার জন্য ফুচকা নিয়ে এসেছিলো। ফুচকার জলটা দেখো পুরো সবুজ, আর একটু শসা কেটে নিয়েছি। আর এই যে ডাল, এখানে তো আলু দিয়ে দেয় না, এখানে ডাল দিয়ে দেয়, মটর ডাল দিয়ে দেয়। মটর ডালের ভিতরে লবণও দেয় না, কিছুই দেয় না। আর এই যে ওটার ভিতরে ফুচকা আছে। আর ওই আপেল কটা তুলতে পারিনি, মানে ওখানে রেখে দিয়েছে। আর ওই দেখো ফুচকাগুলো পুরো লাল লাল, আটা দিয়ে না কি দিয়ে করে কে জানে, বুঝি না বাপু, ব্যাপার স্যাপার।
রান্না হয়ে গেছে বাবা, এখন দুটো আঠারো বাজে, আজকে প্রচুর লেট হয়ে গেছে। ডিমের ঝোল পাতলা করে, ডিম খেয়ে গরম হয়ে যাব ঠান্ডার মধ্যে। ঠান্ডার কোথায়। আর এই যে আম ভাজাটা, নিচে ভাত আছে, জলটাও ভরা আছে দেখো, এই বোতলটাই শুধু ভরা নেই, আর অ্যাকোয়াগার্ডটা ভরে থুয়েছি। সকালবেলা লাইট ছিল, আর লাইট মনে হয় আসবে না, না ঝড় বৃষ্টি হয়েছে তো। চলো স্নানটা সেরে আসি।
তো আমার গোপু সোনাকে দেওয়া হয়ে গেছে, এবার আমি করে নেব। এখন বাজে হলো অনেকটা বেলা হয়ে গেছে, সকালে অনেক দিয়েছিল, সকালবেলায়ও, আজকে অনেকটা বেলা হয়ে গেছিলো। এখন তো ফুল পাওয়া যায় না। চলো ভাত খেতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রচুর খিদে পেয়ে গেছে। একবার রোদ বাড়চ্ছে, একবার মেঘলা হচ্ছে, কি যে দিন। আর এই দেখো একে মারবা কাটবা সব এখানে পড়ে থাকবে। হাতা এনেছো? এ না ধরো আমি হাতা নিয়ে আসি, গরম না? হাতা নিয়ে আসি, চেয়ার নিয়ে আসি। সীতা ভাত খেয়ে নিই চলো। ডিমের ঝোল খাবে তো চলে এসো সবাই। হুম, কুর্সি নিয়ে আসি। ভাত ভরা হয়ে গেছে। আজকে আর ফ্রিজে জল বার করতে হবে না, নর্মাল জলই হয়ে যাবে।
শুভ সন্ধ্যা। তো এখন বাজে হলো ছটা, দোকানে ছিলাম, এলাম। আজকের দিনটা বিশাল পেরেশান। তারপরে মাছ আলা এসেছিলো একটা, তো আধা কিলো কালকের জন্য শুধু কটা মাছ রাখলাম। তো দেখাচ্ছি কি কলপাড়টাই নোংরা হয়ে রয়েছে। এই দেখো, এই যে মাছ। ওয়েদারটা দেখেছো কেমন? বৃষ্টিও হয় না, আবার গরম।